পাপা টাকা।
আরে সবসময় কি টাকা টাকা? হ্যাঁ, তুমি টাকা দিয়ে করবেটা কি?
আরে পাপা আমি না, মাম্মা মাম্মা।
আরে কোথায় তোমার মাম্মা? সব টাকাগুলো নিয়ে নিল নাকি?
আরে দাঁড়াও, তুমি এখন যেও না, মাম্মা ওই সোফার ঘরটাই পরিষ্কার করছে।
আরে মিষ্টি, এখন কি করি বলতো বেটা?
তুমি চিন্তা করো না পাপা, আমি কিছু একটা করছি।
ধুর।
মামা দেখো পাপার কি হয়েছে।
আরে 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 কি গো, হে তোমার কি হলো? হ্যাঁ মিষ্টির বাবা, কি হলো গো তোমার?
তাড়াতাড়ি করে গিয়ে এখান থেকে সব টাকাগুলো সরিয়ে নি। পাপা কাজ হয়ে গেছে।
আরে আমি তো এটা খাচ্ছিলাম, একটু গলা বেঁধে গেছিল। ধুর, তুমি না ভয় পাইয়ে দিয়েছিলে। মিষ্টি, মাম্মা যেটা পরিষ্কার করছে তার পিছনেও টাকা আছে, যেইভাবেও কিছু একটা করো।
আচ্ছা পাপা। মামা এই ঘরে সব খাবারগুলো পড়ে গেছে।
হ্যাঁ আসছি।
যাই তাড়াতাড়ি করে ওখান থেকে টাকাগুলো সরিয়ে নি। পাপা ডান, এবার টাকাগুলোকে এখানে লুকিয়ে রাখি, মা আর খুঁজেই পাবে না।
এই মিষ্টির বাবা, শিগগির চলো শিগগির চলো, ওখানে দেখো তোমার মেয়ে কতগুলো টাকা লুকিয়ে রেখেছে। হ্যাঁ চলো চলো, ওই টাকাগুলো নিয়ে আসি।
মাম্মা আমি একটু ওয়াশরুমে যাচ্ছি। আচ্ছা যাও।
আরে টাকাগুলো কোথায় গেল? ও তো এখানে লুকিয়ে রেখেছিল।
আরে আমি তো পাপার কথা মতো মায়ের সামনে ওখানে টাকাগুলো রাখার একটা ভঙ্গিমা করেছিলাম। মামা আমাকে একটু জল দাও না, খাবো। ঠিক আছে দিচ্ছি।
এ মিষ্টি তো এখানে টাকাগুলো রেখেছিল, টাকাগুলো কি হাত পা গজিয়েছে বলো তো তুমি?
বাবা তো ভালোই অ্যাক্টিং করতে পারে।
ধুর, আমি আর খুঁজতেই পাচ্ছি না কোথায় যে রেখেছে টাকা, সে তুমিই জানো।